হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুফিয়া, আজকে নিয়ে আসলাম নতুন রান্নার রেসিপি। আজকে নিয়ে আসলাম এগুলা কি সেটা তো বুঝতে পারতেছেন, কারকল ভাজি করব আলু দিয়ে, সেটাই দেখালাম। তো কারকলগুলো আমি আস্তে আস্তে দেখাইছি। এখন এটাকে আমি কুটে আলু সহ একসাথে নিয়ে ধুয়ে এখন একটা কড়াইয়া বসাই দিছি। তারপর কড়াইয়াতে পেঁয়াজ তেল দিয়ে একটু ব্রাউন কালার করে আমি কারকলগুলো এখন দিয়ে হলুদ, তারপর লবণ সব কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে তারপর নিব। তো আশা করি সবাইকে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভালো ভালো করে কমেন্ট করেন, করে অবশ্যই জানান। আর এই দেখেন আমার ইয়াটা প্রায় হয়ে আসছে, হয়ে আসছে বলতে এটার কালারটা দেখেন কতটা চেঞ্জ হয়েছে। এখন আমি কাঁচামরিচ আর একটু তেল দিয়ে দিছি, কারণ আমার কাছে মনে হয়েছে তেলটা খুব কম হয়েছে। যখন ইয়ে হয়েছে দেখি একটু একটু লেগে যেতেছে, তো এই জন্য দিয়ে দিছি। আর এখন দেখেন বাইরের আবহাওয়া খুবই খারাপ, আর যেহেতু আমি বাইরে রান্না করতেছি তো আমি উপরে টিন দিয়ে তারপর রান্নাটা করতেছি। আর ওইখান দিয়ে কিন্তু বাতাসে পুরো আপনার সব কিছু নিয়ে যেতেছে, উড়ে ফেলতেছে। তো তারপরও আমি থেমে থাকি নাই, রান্নাটা যেহেতু শুরু করছি একদম শেষ করব, এই জন্য এখানে করতেছি। আর ভালো করে নাড়াচাড়া দিতেছি যাতে না লেগে যায়, আর লেগে গেলে তো ভাজিটা খেতে ভালো লাগে না, আবার দেখতেও সুন্দর লাগে না। আর আমার কাছে কিন্তু এই ভাজিটা মানে আমি রান্নাটা খুব বেশি পছন্দ করি না, মানে খুব বেশি না, আমি রান্নাটা পছন্দই করি না, বাট আমি এভাবে ভাজি করলে খুব পছন্দ করি, আবার খেতেও খুব ভালোবাসি। আর প্লাস আমি এটা দিয়ে মনে হয় যে আমি পুরো ভাত খেতে পারবো ওইটা। আর আমি এইভাবেও এটা দিয়ে আমি অনেকগুলো ভাত খেতে পারছি। আর এই দেখেন এটার আমার কালারটা, এটা আমি একদম লাল লাল করব, এই জন্য আমি বেশি করে লাড়তেছি আর বেশিক্ষণ ইয়ে করতেছি। কিন্তু আমার কারকল প্রায় হয়ে গেছে, আড়া সিদ্ধ হয়ে গেছে, আর একটুর জন্য হয়ে যাবে। তারপর আমি নামাই নাই, এটা যতক্ষণ না লাল হবে এতক্ষণ একটু পেঁয়াজগুলো একটু লাল লাল হবে। আর যেহেতু আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করি নাই, কারণ এটাকে এভাবে যখন আমি ভাজি করি তখন এই কারকলের সাথে এটা একদম লাল লাল হয়ে যায়, পেঁয়াজটা ভুনা ভুনা হয়ে যায়। আর যদি আগে থেকে ইয়ে করি তখন এটা একদম পুড়ে যাবে, তো এই জন্য আমি আগে থেকে এটাকে হালকা থাকাকালীনই আমি কারকলগুলো দিয়ে দিছি। তো কারা কারা আমার মতো কারকল ভাজি পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন। ঝাল ঝাল করে কাঁচামরিচ অনেকগুলো দিছে, আর এই কাঁচামরিচগুলো এত ঝাল, এত পরিমাণে ঝাল যে কি বলবো। তো এই দেখেন আমার এত কষ্ট করে ভাজিটারে আমি রান্না করছি, ঠিক আমি যেমনটা চাইছি ঠিক তেমনভাবে রান্নাটা হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগছে, আবার খেতেও আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই যেহেতু আমারটা লাল লাল হয়ে আসছে, দেখেন এটার কালারটা দেখেন কতটা চেঞ্জ হয়ে আসছে, তাই না?
এই দেখেছেন আমার কালারের ইয়ে, এই দেখেন আমার ভাজি প্রায় শেষ হওয়া। এখন আমি এটাকে নামিয়ে নিব। এই দেখেন ফাইনাল লুক, দেখছেন? জাস্ট ওয়াও, তাই না? আর অবশ্য বাসায় এভাবে ট্রাই করবেন, করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কার কাছে কেমন লাগছে। আর আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, সাজেস্ট করতেছি একবার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খেয়ে অবশ্যই আমার নাম মুখে নেবেন, এত মজা হয়েছে। আর আমি এখন গরম ভাতের সাথে এটা খাবো, খেয়ে আপনাদেরকে দেখাবো। যেহেতু ভাতও গরম প্লাস এটাও গরম, আমার কাছে তো এত বেশি ভালো লাগছে কি বলবো। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, এভাবে ভালোবাসা দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন যাতে আশেপাশে সবাই, আপনাদের আত্মীয় স্বজন সবাই আমার ভিডিওগুলো দেখে, দেখে আমাকে কমেন্ট করে ভালো ভালো। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।